5 দফা দাবির ভিত্তিতে কোচবিহার পিএইচই দপ্তরে বিক্ষোভ দেখালো পিএইচই পাম্প অপারেটর শ্রমিক কর্মচারী ইউনিয়ন। এদিন দুপুর 2টো নাগাদ তারা পিএইচই দপ্তরের সামনে আসেন এবং সেখানে তারা বিক্ষোভ দেখান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, মূলত তারা 5 দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিতে এসেছিলেন, তবে দপ্তরের আধিকারিক না থাকায় তারা তাদের ডেপুটেশন দিতে পারলেন না। এ বিষয়ে এদিন এখানে তারা আরও কি জানিয়েছেন শুনে নেব বিস্তারিত।
আমাদের যারা পিএইচই কাজের সাথে ঠিকা কর্মী হিসাবে নিযুক্ত, তাদের বিভিন্ন সমস্যা নিয়ে আমরা মেকানিক্যালের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে আমরা একটা ডেট নিয়েছিলাম, আজকের ডেট। কিন্তু সে এই মুহূর্তে আমাদের জানালেন যে সে একটি বিশেষ মিটিংয়ে তাকে যেতে হচ্ছে। কিন্তু আমাদের যেহেতু প্রোগ্রামটা নির্ধারিত ছিল, আমরা তার জন্য এখানে এসেছি আজকে আমাদের ডেপুটেশন দেওয়ার জন্য।
এর আগে আপনারা মানে জানিয়েছিলেন যে আপনারা আজকে ডেপুটেশন দিতে আসবেন বা
আমাদের সাথে কথা হয়েছে।
দাবিগুলো কি রয়েছে?
হ্যাঁ?
কয় দফা দাবি রয়েছে? কি দাবি?
দাবি রয়েছে আমাদের 5 দফা। তার মধ্যে মূল দাবি যেটা, অবিলম্বে সকল পাম্প কর্মীদের বকেয়া বেতন ও এরিয়ার প্রদান করতে হবে পে স্লিপের মাধ্যমে। দ্বিতীয় দাবি, সচিত্র পরিচয়পত্র অফিসিয়ালভাবে পাম্প কর্মীদের প্রদান করতে হবে। তৃতীয় দাবি, পুরাতন অচল পাম্প ও পাম্প হাউসগুলোকে অবিলম্বে মেরামত করে উপযুক্ত করে তুলতে হবে। শীতলকুচি 1 নম্বর জোনের 1 নম্বর পাম্পের কর্মী কালীপ্রসাদ বর্মন ও জোন 2-এর 2 নম্বর পাম্পের কর্মী কমল নাগকে অবিলম্বে পুনর্বহাল করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখানে একটু উল্লেখ করি, তারা দীর্ঘদিন থেকে এই পিএইচইর পাম্প অপারেটর হিসাবে কর্মরত ছিলেন। হঠাৎ কি কারণ আমরা বুঝতে পারলাম না, তাদেরকে সে পাম্পের থেকে বের করে দেওয়া হলো। সে তার জীবনের যৌবন কালটা এখানে অতিবাহিত করলো। আমরা জানি না যে অফিসিয়াল এরকম কোনো সার্কুলার হয়েছে কিনা পিএইচই দপ্তরের মাধ্যমে, যে কারো 60 বছর পেরোলে সে আর কাজ করতে পারবে না। আমাদের বক্তব্য, আমরা চিরজীবন কাজ করতে চাইছিও না। গভর্নমেন্টের যে নিয়ম, দপ্তরের যে নিয়ম, যদি তাদের নিয়ম এরকমই হয় যে 60 বছর পরে কোনো ঠিকা কর্মী কাজ করতে পারবে না, সেই কর্মীটার ভবিষ্যৎটা কি হবে? আমাদের মূল বিষয়টা হচ্ছে যে 60 বছর অন্তর আপনি তাকে কি দিচ্ছেন, তার জীবনটা অতিবাহিত হবে কি করে, তার যৌবনকালটা এখানে দিয়ে গেল। আমরা তার জন্য দপ্তরের কাছে আবেদন, ন্যূনতম যদি আপনাকে কাজের থেকে সরাতেই হয়, তার যা অফিসিয়াল সুযোগ সুবিধা, তার সাথে এককালীন 10 লক্ষ টাকা দিয়ে তাকে তার কাজের থেকে অবসর দিতে হবে। কিন্তু এখনও গভর্নমেন্ট কোনো দপ্তরের মারফত কোনো সার্কুলার আমরা পাইনি এবং আমরা জানি না।
এই অন্যায়ভাবে যদি চলতে থাকে, আগামী দিনে আমরা শুধু দপ্তর না, আমরা প্রয়োজনে আইনের সাহায্যও নিব। এ অনৈতিক কাজের বিরুদ্ধে আমাদের লড়াই আন্দোলন আমরা সংগঠিত করব।
দাদা, আজকে তো ডেপুটেশন দিতে এসলেন, ফিরে যেতে হচ্ছে।
না, ফিরে যেতে হচ্ছে বিষয়টা আপনাদের বললাম, এর আগে আমি বলেছি যে আমাদের আজকে ডেট নেওয়া ছিল, নির্ধারিত সময় আমরা এখানে এসে উপস্থিত হয়েছি, কিন্তু যে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সে আমাদের ফোন করে জানালেন যে তার একটা বিশেষ জরুরি মিটিংয়ে সে বাইরে যাচ্ছে, পরবর্তী ডেট যদি নিতে চান আপনারা আসেন। কিন্তু আমরা যেহেতু আজকের ডেটটা ফিক্স ছিল, তার জন্য আমরা অফিসে আসছি যে আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে এই বিষয়গুলো আমরা তুলে ধরতে চাই।
দাদা, আপনার নামটা একটু বলুন।
আমার নাম প্রদীপ সরকার।
কোন দায়িত্বে রয়েছেন?
আমি জেলা কমিটির সম্পাদক।
মোট কয় দফা দাবি?
মোট আমি হচ্ছে
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।